একজন প্রবাসী ভাই যখন মারা যায়, তখন তার সাথে কি দিয়ে দেয় দেখেন। আমরা তো প্রবাসীরা থাকে বিদেশে, আমরা তো বাংলাদেশে থাইকা শুধু খালি আশাই করি তাদের থেকে, তারা আত্মীয় স্বজন যারা আছে তারা শুধু তাদের থেকে আশাই করে। দেখেন, একজন প্রবাসী মারা গেলে বিদেশ থেকে তারা কি দিয়ে দেয়। আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে যাদের ফ্যামিলি থেকে কেউ প্রবাসে থাকে, যাতে তার ফ্যামিলি বোঝে যে না, আসলে একজন প্রবাসীর জীবন কি। দেখেন, বিদেশে মারা গেছে, তারা কি দিয়ে দিতেছে। প্রবাসে যারা থাকে তাদের সাথে কি যায় দেখেন, এই যে দিতে আছে, এগুলাই দিবে একজন প্রবাসীর, আর কিছু দিবে না। দেখেন কি দিয়ে দিতেছে। প্রবাসীদের কষ্ট শুধু একমাত্র যারা প্রবাসে থাকে তারাই বোঝে, আমরা বাঙালিরা কখনোই বুঝি না। যারা দেশে থাকে তারা মনে করে যেন প্রবাস জীবন আসলে অনেক সুখের, অনেক আরামের, কিন্তু আসলে না। দেখেন, একজন প্রবাসী মারা গেলে কি যায় সাথে। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে প্রবাসীর ফ্যামিলিরা বাংলাদেশে যারা আছে তারা একটু হলেও অনুতপ্ত হয় যে আমরা তো ফোন করে খালি শুধু টাকাই চাই, টাকা।